ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কোরআনটাকে কদরে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেন কি লাইলাতুল কদর কি জিনিস?
কদর। আপনি জানেন কি লাইলাতুল কদর কি জিনিস?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর হলো এমন একটা রজনী, যেই রজনীতে ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ পাক দান করে।
লাইলাতুল কদর হলো এমন একটা রজনী, যে রজনীতে ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ পাক দান করে।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আল্লাহর হুকুমে জিবরাইল ফেরেশতা সহ ফেরেশতাদের একটা জামাত জমিনের ভিতরে অবতরণ করেন।
আল্লাহর হুকুমে জিবরাইল ফেরেশতা সহ একটা জামাত জমিনের ভিতরে অবতরণ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে যারা, বন্দেগীর মাধ্যমে যারা কাটিয়ে দেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন, শান্তির দোয়া করে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে যারা, বন্দেগীর মাধ্যমে যারা কাটিয়ে দেন তাদের জন্য দোয়া করেন, শান্তির দোয়া করে থাকেন।
সূর্য যতক্ষণ পর্যন্ত সুবহে সাদেক উদিত হয়, এর আগ পর্যন্ত ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন।
সূর্য যতক্ষণ সাদেক হয় রাত দোয়া করেন।
এজন্য এই রজনীতে আল্লাহ পাক যেহেতু সব কিছুর ফায়সালা করে দেন, আল্লাহর কাছে রাতের দাম অনেক বেশি, অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটা রজনী।
এজন্য আল্লাহ পাক সব কিছুর ফয়সালা করে দেন। আল্লাহর কাছে দাম অনেক বেশি, অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটা রজনী।
সাহাবী কেরামের সামনে নবীজি আলোচনা করছিলেন পূর্ববর্তী নবীদের জামানার লোকদের সম্পর্কে।
সাহাবী কেরামের সামনে নবীজি আলোচনা করছিলেন পূর্ববর্তী জামানার লোকদের সম্পর্কে।
যেমন ইসরায়েলের এমন লোক ছিল যারা মুজাহিদ জিহাদ করেছে, হাজার মাস পর্যন্ত যারা শুধু জিহাদই করেছে।
ইসরায়েলের এমন ছিল যারা মুজাহিদ জিহাদ করেছে, হাজার মাস পর্যন্ত জিহাদ করেছে।
একটা মানুষ যদি হাজার মাস পর্যন্ত জিহাদ করে, আরও তো তার অন্য অন্য আবাদত আছে, অন্য অন্য আবাদতগুলো হাজার মাস পর্যন্ত এভাবে করেছে।
একটা মানুষ যদি হাজার মাস পর্যন্ত জিহাদ করে, আরো তার অন্য ইবাদত আছে, অন্য ইবাদতগুলো হাজার মাস পর্যন্ত করেছে।
এগুলো শুনে সাহাবী কেরাম তখন তাদের অন্তরের ভিতরে পেরেশান হয়ে গেলেন।
এগুলো শুনে সাহাবী কেরাম তখন তাদের অন্তরের ভিতরে পরেশান হয়ে গেলেন।
হাইরে, আমরা মাত্র গড়ে ষাট বছর সত্তর বছর আমরা জীবিত থাকি, তাদের কাছে আবাদতের মাধ্যমে তাদের দ্বারে কাছে আমরা যাইতে পারবো না, কারণ তারা হাজার বছর জীবিত ছিল, আর আমরা ষাট আর পঁয়ষট্টি বছরে এত আবাদত কিভাবে আমরা করব।
হাইরে, আমরা করে ষাট বছর সত্তর বছর আমরা জীবিত থাকি, তাদের কাছে ইবাদতের মাধ্যমে তাদের দ্বারে কাছে আমরা যাইতে পারবো না, কারণ তারা হাজার বছর জীবিত ছিল, আর আমরা ষাট আর পঁয়ষট্টি বছরে এত ইবাদত আমরা করব।
যখন সাহাবী কেরামের অবস্থাটা, মনের অবস্থাটা এমন হলো, আল্লাহ পাক তখন জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন আর বলে দিন, ও জিব্রাইল, আমার হাবিবকে জানিয়ে দিন, হাবিব যেন ঘোষণা করে দেয় তারা হাজার মাস জিহাদ করে যে সওয়াব পেয়েছে, আমার গোলামেরা যদি, শেষ নবীর উম্মতেরা যদি একটা রজনী আবাদত করে, আমি আল্লাহ পাক হাজার মাস আবাদতের সওয়াব দান করে দিব।
যখন সাহাবী কেরামের অবস্থাটা, মনের অবস্থাটা এমন হলো, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন আর বলে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবকে জানিয়ে দিন, হাবিব যেন ঘোষণা করে দেয় হাজার মাস জিহাদ করে যে সওয়াব পেয়েছে, আমার গোলামেরা যদি, শেষ নবীর উম্মতেরা যদি একটা রজনী ইবাদত করে, আমি আল্লাহ পাক হাজার মাস ইবাদতের সওয়াব দান করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই লাইলাতুল কদর আমাদের সামনে আসছে, লাইলাতুল কদরকে আমরা গুরুত্ব দিব।
সুতরাং এই লাইলাতুল কদর আমাদের সামনে আসছে। লাইলাতুল কদরকে আমরা গুরুত্ব দিব।
এই লাইলাতুল কদরে ফেরেশতারা আগমন করেন, সবুজ রঙের ঝান্ডা হাতে নিয়ে ফেরেশতারা আগমন করেন।
এই লাইলাতুল কদরে ফেরেশতারা আগমন করেন, সবুজ রঙের ঝান্ডা হাতে নিয়ে ফেরেশতারা আগমন করেন।
কাবা শরীফের উপরে সবুজ রঙের পতাকাটা উড়াইয়া দিয়াম, এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে যায়।
কাবা শরীফের উপরে সবুজ রঙের পতাকাটা উড়াইয়া দিয়া এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, মানুষের নাজাতের জন্য দোয়া করেন, মানুষদেরকে সালাম দেয়, যারা ইবাদতের ভিতরে লিপ্ত রয়েছে তাদেরকে সালাম দেয়, মুসাফা করে, তাদের দোয়ার ভিতরে আমিন আমিন বলেন।
মানুষের নাজাতের জন্য দোয়া করেন, মানুষদেরকে সালাম দেয়, যারা ইবাদতের ভিতরে লিপ্ত রয়েছে তাদেরকে সালাম দেয়, মুসাফা করে, তাদের দোয়ার ভিতরে আমিন আমিন বলেন।
সুতরাং এই লাইলাতুল কদরকে আমরা খুঁজব কখন? সহিহ বুখারীর দুই হাজার একুশ নম্বর হাদিসের বর্ণনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদানা। রমজানের শেষ দশকে বেজোড় সংখ্যক রজনীতে লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো। অর্থাৎ বেজোড় সংখ্যক যে রজনী রয়েছে সেই রজনীতে তোমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দাও। আল্লাহ পাক তোমাদেরকে লাইলাতুল কদরের সওয়াব অর্থাৎ লাইলাতুল কদর আমাদেরকে আল্লাহ পাক দান করে দিবেন। সুতরাং বেজোড় সংখ্যক রজনীতে অনুসন্ধান করার কথা বলেছেন। এবার আসুন তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেরো নম্বর হাদিসের বর্ণনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমরা কি করব, কোন দোয়াটা বেশি বেশি পড়ব? লাইলাতুল কদরে কোন দোয়াটা আমরা বেশি পড়ব শিখাইয়া দেন। এবার নবীজি বললেন, যদি লাইলাতুল কদর পেয়ে যাও, কুলি, এই দোয়া তোমরা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুন, আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, ক্ষমাটাকে আপনি বড় পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। কত সুন্দর দোয়া নবীজি শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, দোয়াটা আমরা শিখে নিব। এবার নবীজি বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে এক রজনী ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বের বছরের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া ওয়া আইকাযা আহলাহু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন লাইলাতুল কদর এসে যেত নবীজি তার লুঙ্গিটাকে টাইট করে বেঁধে নিতেন, এরপরে তিনি জাগ্রত থাকতেন, পরিবার পরিজনকে জাগ্রত করতেন, তাদেরকেও জাগ্রত রাখতেন। সুতরাং লাইলাতুল কদরে আমরা ইবাদতের মাধ্যমে কাটাবো, নিজের পরিবার পরিজনকেও ইবাদতের মাধ্যমে কাটাতে আমরা উৎসাহিত করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সুতরাং নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। লাইলাতুল কদর পাওয়ার জন্য আরেকটা সহজ হিসাব আমি প্রতি বছরই বলে থাকি।
থাকি।
আবুল হাসান রহমাতুল্লাহ আলাইহি একজন প্রসিদ্ধ বুজুর্গ ছিলেন।
আবুল হাসান রহমাতুল্লাহ একজন প্রসিদ্ধ বুজুর্গ ছিলেন।
তিনি তার বাস্তব অভিজ্ঞতায় বলেছেন, তিনি তার জীবদ্দশায় লাইলাতুল কদর পেয়েছেন এবং এই পাওয়ার অভিজ্ঞতা অনুযায়ী তিনি বলেছেন, যে রমজান শুরু হয়ে যায় রবিবার দিয়া, যে রমজান রবিবার দিয়া শুরু হয়, এই রমজানে লাইলাতুল কদরটা উনত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা বেশি।
তিনি তার বাস্তব অভিজ্ঞতায় বলেছেন, তিনি তার জীবদ্দশায় লাইলাতুল কদর পেয়েছেন এবং এই পাওয়ার অভিজ্ঞতা অনুযায়ী তিনি বলেছেন, যে রমজান শুরু হয়ে যায় রবিবার দিয়া, যে রমজান রবিবার দিয়ে শুরু হয়, এই রমজানে লাইলাতুল কদরটা উনত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা বেশি।
যেই রমজানটা মঙ্গলবার দিয়ে শুরু হয়, ওই রমজানে লাইলাতুল কদর সাতাশ তারিখে হওয়াটার সম্ভাবনা বেশি।
যেই রমজানটা মঙ্গলবার দিয়ে শুরু হয়, ওই রমজানে লাইলাতুল কদর সাতাশ তারিখে হওয়াটার সম্ভাবনা বেশি।
যে রমজান বৃহস্পতিবার দিয়ে শুরু হয়, পঁচিশে রমজান লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি।
যে রমজান বৃহস্পতিবার দিয়ে শুরু হয়, পঁচিশে রমজান লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি।
সোমবার দিয়ে যে রমজান শুরু হয়, ওই রমজানের লাইলাতুল কদর একুশে রমজান হওয়ার সম্ভাবনা বেশি।
সোমবার দিয়ে যে রমজান শুরু হয়, ওই রমজানে লাইলাতুল কদর একুশে রমজান হওয়ার সম্ভাবনা বেশি।
শুক্রবার যেই রমজানে শুরু হয়, সাতাইশে রমজান লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি।
শুক্রবার যে রমজানে শুরু হয়, সাতাইশে রমজান লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি।
আর শনিবার যে রমজান শুরু হয়, লাইলাতুল কদর তেইশে রমজান হওয়ার সম্ভাবনা বেশি।
আর শনিবার যে রমজান শুরু হয়, লাইলাতুল কদর তেইশে রমজান হওয়ার সম্ভাবনা বেশি।
আমরা আবহাওয়াগতভাবে লাইলাতুল কদরকে কিভাবে মিলাবো, হাদিস শরীফের ভিতরে বিস্তারিত দৃষ্টান্ত রয়েছে, সংক্ষেপে বলছি।
আমরা আবহাওয়াগতভাবে লাইলাতুল কদরকে কিভাবে মিলাবো, হাদিস শরীফের ভিতরে বিস্তারিত দৃষ্টান্ত রয়েছে, সংক্ষেপে বলছি।
লাইলাতুল কদর ওই দিনের আবহাওয়াটা হবে একেবারে শীতও না, একেবারে গরমও না, সুন্দর চমৎকার একটা আবহাওয়া থাকবে, যেই আবহাওয়াটা মানুষের উপভোগ্য আর মৃদু মৃদু বৃষ্টি হতে পারে।
লাইলাতুল কদর ওই দিনের আবহাওয়াটা হবে একেবারে শীতও না, একেবারে গরমও না, সুন্দর চমৎকার একটা আবহাওয়া থাকবে, যেই আবহাওয়াটা মানুষের উপভোগ্য আর মৃদু মৃদু বৃষ্টি হতে পারে।
যেদিন সম্ভাবনা বেশি এদিন মৃদু মৃদু বৃষ্টি হতে পারে।
যেদিন সম্ভাবনা বেশি সেদিন বৃষ্টি হতে পারে।
সুতরাং আমরা এই দিনগুলো খেয়াল করব, এই দিনগুলো খেয়াল করব, তাহলেই লাইলাতুল কদর আমরা নিশ্চিত পেয়ে যাব।
সুতরাং আমরা এই দিনগুলো খেয়াল করব, এই দিনগুলো খেয়াল করব, তাহলে লাইলাতুল কদর আমরা পেয়ে যাব।
আর লাইলাতুল কদর পাওয়ার জন্য আরেকটা ব্যবস্থা, প্রেসক্রিপশন যেটাকে বলে, আপনাদেরকে বলে দিব, মানবেন তো?
আর লাইলাতুল কদর পাওয়ার জন্য আরেকটা ব্যবস্থা, প্রেসক্রিপশন যেটাকে বলে, আপনাদেরকে বলে দিব, মানবেন তো?
লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
লাইলাতুল কদর পাওয়ার জন্য যদি আমরা চাই, জীবনে কত সময় আমরা কত দিকে ব্যয় করলাম, লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা পেতে চাই, আমরা শেষ দশকে এতেকাফে বসে যাব,
লাইলাতুল কদর পাওয়ার জন্য যদি আমরা চাই, জীবনে কত সময় আমরা কত দিকে ব্যয় করলাম, লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা পেতে চাই, আমরা শেষ দশকে এতেকাফে বসে যাব,
শেষ দশকে এতেকাফে বসে যাব।
শেষ দশকে এতেকাফে বসে যাব।
যদি এতেকাফে বসতে পারি তাহলে লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট আমরা পেয়ে যাব, আলহামদুলিল্লাহ বলেন।
যদি এতেকাফে বসতে পারি তাহলে লাইলাতুল কদর হান্ড্রেড পার্সেন্ট আমরা পেয়ে যাব, আলহামদুলিল্লাহ বলেন।
কারণ এতেকাফে যারা বসে তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস বলেছেন, সংক্ষেপে আমি বলে দিচ্ছি।
কারণ এতেকাফে যারা বসে তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বলেছেন, সংক্ষেপে আমি বলে দিচ্ছি।